আর ভাই বাঁচাই দাও রে ভাই। ভাই, আই, আর ভাই, আই কি দেখি দি ভাই, I.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বান্দরবান যাওয়ার পথে চট্টগ্রাম বোয়ালখালী আরকান সড়কে পণ্যবাহী ট্রাকের সাথে মোটরসাইকেলে মুখোমুখি সংঘর্ষে দিগন্ত বড়ুয়া নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ সময় রাতুল বড়ুয়া নামের একজন আহত হয়েছে। রবিবার বিকেল 4:30টার দিকে উপজেলার শাকপুরা স্বাস্থ্যকেন্দ্রের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত দিগন্ত বড়ুয়া রাউজান উপজেলার 10 নং পূর্ব গুজরা ইউনিয়ন নোয়াপাড়ার 7 নম্বর ওয়ার্ড এলাকার তাপস বড়ুয়ার ছেলে। রাতুল বড়ুয়া একই উপজেলার নন্দনকানন আবুরখিলা এলাকার নটেন বড়ুয়ার ছেলে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শী জানায়, কালুরঘাটগামী পণ্যবাহী ট্রাকের সাথে বান্দরবানগামী মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলে থাকা দুই আরোহী ছিটকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। দুর্ঘটনায় আহত হওয়া দুইজনকে জরুরি বিভাগে আনলে দিগন্ত বড়ুয়াকে মৃত ঘোষণা করা হয়েছে এবং আহত রাতুল বড়ুয়ার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স উপসহকারী community medical officer Biplab Chowdhury.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.